আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন।